জুমাবার হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। বিশেষ এই দিনে বান্দার জন্য রয়েছে অশেষ ফজিলত। পবিত্র কুরআনুল কারিমে জুমা নামে একটি সূরাও রয়েছে, সেখানে মহান এই দিনের অশেষ ফজিলতের বর্ণনা রয়েছে। অন্যদিকে জুমা আদায়কে ফরজ করা হয়েছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি অবহেলা করে তিন জুমা পরিত্যাগ করে, আল্লাহ তাআলা তার হৃদয় মোহরাঙ্কিত করে দেন। পাশাপাশি জুমার দিনে গোসল, মিসওয়াক, সুগন্ধি ব্যবহার সহ উত্তম কাপড় পরিধান করে মসজিদে যাওয়ার কথাও এসেছে অনেক হাদিসে। আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিনে সমবেত লোকদের সামনে খুতবা প্রদান করছিলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের মধ্য থেকে জনৈক ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জোরে ডেকে বললেন, এটা কোনো সময়? ওই ব্যক্তি বললেন, আমি আজ কাজে ব্যস্ত ছিলাম, ঘরে ফিরে না যেতেই আজান শুনতে পেলাম, তাই আমি অজুর অতিরিক্ত কিছুই করতে পারিনি। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুধুমাত্র অজুই করেছ, অথচ তোমার জানা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করে আসার জন্য আদেশ করতেন। আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিম্বরে দাঁড়িয়ে বললেন, তোমাদের কেউ জুমায় এলে সে যেন গোসল করে নেয়। আবার আউস ইবনু আউস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সকাল সকাল গোসল করলো এবং গোসল করালো, তারপর ইমামের কাছে গিয়ে বসে চুপ করে মনোযোগ সহকারে খুতবা শুনল, তার প্রত্যেক কদমের বিনিময়ে আছে এক বছরের রোজা ও সালাতের সওয়াব। সুবহানাল্লাহ। সুতরাং উপরের হাদিসগুলো থেকে এই বিষয়টি স্পষ্ট যে জুমার দিনে গোসল করার উপর বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। তবে গোসল করা ছাড়া জুমার নামাজ আদায় হবে কিনা এই বিষয়ে আলেমদের মধ্যে দ্বিমত রয়েছে। অধিকাংশ আলেমদের মতে যেহেতু জুমার দিনে গোসল করাকে গুরুত্ব দেয়া হয়েছে, তাই নামাজে যাওয়ার আগে গোসল করে নেওয়াই উত্তম। আর অপর পক্ষের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ছিলেন সে সময় লোকজন সকাল থেকেই কাজে যেতেন। ওই সময়ের প্রেক্ষাপটে গোসল করাকে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই কারো গোসল ফরজ না হলে জুমার দিনে সে যদি গোসল নাও করে তবুও তার নামাজ হয়ে যাবে।